হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। আজকে আমাদের দোকান ডেকোরেশন শেষ এবং আলহামদুলিল্লাহ আজকে আমরা মিলাদ করে ওপেনিং করব। তা চলেন যেতে যেতে আমাদের দোকান দেখায় এবং দোকানে আমাদের অনেক অনেক বড় ভাই আইছিল, আমাদের নিজস্ব বড় ভাই আছে, তারা আইছিল। তারা এসে সময় দিয়ে গেছে এবং দেখে গেল দোকানটা, আপনাদেরকে আমি দেখাই। তা চলেন, আমি হলো আমাদের বাসার বাইরে রাস্তাতে হেঁটে হেঁটে যাইতাছি আমাদের দোকানের উদ্দেশ্য। দোকানের উদ্দেশ্যে যাইতাছি। এদিকে আমি আবার দেখতেছি যে আমার এক কেমন লাগতেছে। তো দেখেন সামনে একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটা আপনারা বলেন কমেন্টে যে কয়তলা হইব, আমি বলবো না, আপনারা বলবেন। তো চলেন যাইয়া, আমরা আসরের আজান দেয়নি এখনো, আসর আজান দিব। তো আজকের দিনটা ছিল শুক্রবার, ঠিক আছে, আমরা মসজিদে দেখা করবো এবার। হ্যাঁ, তাই এটা হলো আমাদের এখানকার মসজিদ। তো আমরা মসজিদে নামাজ পড়তে যাব, তার আগে আমার লুকটা একটু দেখে নিই। পরে চলে আসলাম মসজিদের ভিতরে। আজকে জোহরের সালাত আদায় করব হলো 4টা 15-য়। তো জোহরের এটা নামাজটা আদায় করি এবং আমাদের মিলাদের ভিডিওটা আমরা নিতে পারিনি। তো চলে আসলাম দোকানে নামাজ পড়ে, মিলাদ টিলাদ দেওয়া শেষ, সবাই তবারক দিয়েছিলাম, ওটা ভিডিও করি নাই, মানে ভিডিও করতে পারি নাই, বিজি ছিলাম। তাই ইয়াত আমার কাকা আছে, ভাইয়া আছে, আব্বু আছে, তা আবার আরও কিছু কিছু বড় ভাই আছে, তারা সবাই মিলে আমাদের দোকানে যেই কার্পেট বিছানোর কামটা ওটা সবাই করতে আছে। তা কার্পেট বিছাইতে বিছাইতে এটা আমাদের হলো দোকানের আলমারি, যেমন খুরকেচি, ক্যাশ ড্রয়ার এটা বানাইছিলাম, এটা আবার ঠিক মতো ফিটিং করতেছে। তাই যাতে আব্বু আছে, ভাইয়া আছে, কাকা আছে, একটা ভাই আছে, সবাই মিলে ফিটিং করতেছে। আর আমি বাইরের ভিউটা নিতেছি। পরবর্তী দেখেন আমি ফুল লুক দিয়ে দিলাম দোকানের। দেখেন দোকানটা অনেক ভালো হয়েছে। পরে ইয়াত হলো আমরা কার্পেটে আঠা দিতেছি, আঠা দিলে আপনি জিনিসটা নিচ দিয়ে লাগায় যায়, সেটার কাজ চলতেছে। ও না, সরি সরি, কাটাকাটি কাজ চলতেছে, আঠার কাজ তো আমি ভিডিও করতে পারি নাই, আঠাটা দেওয়া হয় দিছি কিন্তু ভিডিও করতে পারি নাই। পরে দোকান ফুল ভিউটা দেখাই আপনাদের, দেখেন মাশাআল্লাহ সব কিছুই ভালোভাবে কমপ্লিট হয়ে গেল। দোয়া করবেন যেন দোকানটি আমাদের ভালো চলে এবং সবাই আমাদের জন্য দোয়া করেন এবং আমার আব্বুর জন্য দোয়া করবেন। দেখেন এটা আমাদের দোকানের ফুল লুক। দোকানে চেয়ার আর সোফা অর্ডার দেওয়া আছে, ওটা আজকে আসে নাই, এটা কালকে আসবে ইনশাল্লাহ। কালকে আসলে আপনাদের দেখাইবো। তা আমাদের একটা বড় ভাই ছিল, আমাদের একটা বড় ভাই।